আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আরও একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি কেয়া। আশা করছি আজকের ব্লগটাও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওটি আমি একদম সকাল থেকে বিকেল পর্যন্ত রেখেছি। তো মেয়ের স্কুল খোলা থাকলে সেদিন দেখা যায় একদম দৌড়ের উপর থাকতে হয়। প্রথমে হচ্ছে মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি। তো ভিডিওতে কি করেছি সেটা তো বলেই নাই। তো ওকে আজকে আমি বার্গার দিয়েছি টিফিনে। তো একদম ডিম দিয়ে আমি সহজ রেসিপিতে বার্গার তৈরি করি, তো সেটাই বানিয়ে দিলাম। তারপর গতকাল রাতে হচ্ছে মুরগি নিয়ে আসছিল, তো মুরগিগুলো কেটে রেখেছি ঠিকই, কিন্তু পাগুলো আর হচ্ছে শিলা হয় নাই, কারণ আরিশ অনেক বেশি বিরক্ত করছিল। তো সেইটা হচ্ছে অমনি বাইরে রেখে দিচ্ছিলাম, যেহেতু শীতের দিন কিছু হয় নাই। এখন গরম পানির মধ্যে চুবিয়ে তারপর এখন এই যে এভাবে করে সিলে নিচ্ছি, নিয়ে তারপর আবার মুরগির যে মাংস রেখেছি ওর মধ্যে একটা দুইটা করে দিয়ে দিব। তো এই যে পাগুলো হচ্ছে শিলা শেষ। আর আমার এই মুরগির পা খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি চলে আসলাম ডিমের যে র্যাকটা সেটা ধুয়ে নিতে, কারণ ডিম হচ্ছে কয়েকদিন আগে শেষ হয়ে গেছে। তো কালকে হচ্ছে একদম ফাইনালি শেষ হয়েছে। তো আমি আলাদা করে উঠিয়ে রাখি, যখন দেখা যায় এক তাকের দুই তারিখটা শেষ হয়ে যায় তখন ওই দুই তাক খুলে রাখি, আর যেটা থাকে ওইটা অমনি রেখে দেই। তো এখন ভাবলাম একবারে ধুয়ে হচ্ছে তারপরে ডিমগুলো ধুয়ে নেই, আর এতে করে ডিম ধুতে ধুতে এটার পানিটা ঝরে যাবে। তারপর আবার নতুন করে ডিমগুলো সাজিয়ে নেব। আর আমার কাছে এই র্যাকটার মধ্যে ডিম রাখতে অনেক বেশি ভালো লাগে, কারণ রান্নাঘরের দেখা যায় এক পাশে লুকটাই চেঞ্জ হয়ে যায়। এখন হচ্ছে ডিমগুলো বোলের মধ্যে নিয়ে নিব, তারপর হচ্ছে একে একে করে সবগুলো ডিম ধুয়ে নিব। সবসময় সময় খুঁজি যে কখন আমার চারপাশে একটু নিরিবিলি হবে আর তখন আমি ভয়েস দিব, কিন্তু কখনো এটা হয় না, কারণ আমার চারপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছি এখন হচ্ছে আরিশ ঘুমাইছে, এই জন্য আমি ভয়েসটা দিতে বসছি। আর যখন দেখা যায় ও ঘুমায় না কিংবা যখন জেনারেটরগুলো বন্ধ করে তখন আবার আরিশ জাগনা থাকে, তখন ইচ্ছা করলেও আমি ভয়েস দিতে পারি না। তাই এই কারণে এই যে প্রচুর শব্দর মধ্যে বসে বসে ভয়েস দিতে হচ্ছে।
আর এখন হচ্ছে আমি ডিম একে একে ধুয়ে নিচ্ছি। আর কয়েকটা হচ্ছে দেশি মুরগির ডিম নিয়ে আসছিলাম, কারণ বাচ্চাদের খাওয়ানোর জন্য। আগে তো আমরা ছোট থাকতে দেখা গেছে আমার মারা হচ্ছে দেশি মুরগির ডিম খাওয়াতো, তবে শহরে তো এটা হচ্ছে পাওয়া যায়, তবে অনেক বেশি দাম, দেখা যায় আমাদের জন্য অনেক বেশি, কারণ ফার্মের যে মুরগির ডিমটা এটার ডাবল হচ্ছে দেশি মুরগির ডিম। তো যাই হোক, একটা হচ্ছে ডিম ভেঙে গেছে ধুতে নিয়ে, তো এটা আলাদা করে আগে রেখে দিলাম। ডিমগুলো ধোয়া শেষ, এখনই হচ্ছে ভাবছি যে ডিমগুলো সাজিয়ে নিব, কারণ এখানে রেখে দিলে আবার রাখতে রাখতে অনেক লেট হয়ে যাবে। তো ভিডিওর এই প্রান্তে এসে আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিও প্রথমবারের মতো দেখছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা বরাবরের মতো দেখেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি এখনও, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেটা আপনারা ইচ্ছা করলে তখনই দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এখন চলে আসলাম হচ্ছে এই যে র্যাকটা, এই র্যাকের মধ্যে এত পরিমাণ থালা বাসন হয়ে গেছে আমার, দেখা যায় এতটা লাগে না। আর এখন হচ্ছে সরিয়ে যে কয়টা রাখবো এগুলো হয়তো বা আমার লাগবে না, তবে দেখা যায় এক এক সময় এক একটা লাগে, ভিডিওর ক্ষেত্রেও লাগে, তো এই কারণে এই কয়টা মানে সাজিয়ে নিচ্ছে আবার। তো একটা আমি ভালোভাবে মুছে ক্লিন করে তারপরে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার। তো আলহামদুলিল্লাহ আমি আমার নতুন সংসারটা ধীরে ধীরে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার নতুন সংসারের কাজগুলো দেখতে আপনাদেরও বেশ ভালো লাগবে। অনেক বেশি ইচ্ছা হয় যে রেগুলার ভিডিও দিব, তবে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কারণে আমার ভিডিওগুলো দেওয়া হয় না। তো এই কারণে এখন ভাবছি যে না, এরকম আর আলসামি করলে চলবে না, আপুদের সাথে আমি প্রতিদিন ভিডিও শেয়ার করব। তবে আপুরা জানাবেন তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিদিন দেখতে ভালো লাগে না মাঝে মধ্যে দেখতে বেশি ভালো লাগে। তো এটা কিন্তু আপুদের কাছে একটা প্রশ্ন রইল, অবশ্যই কমেন্টে অ্যান্সার দিবেন। তো এখন হচ্ছে আমি চলে আসলাম ঘরের কাজে। ঘরটা সবসময় দেখা যায় আমি অফ ক্যামেরাতেই পুরো বাসাটা গুছিয়ে নেই, তার মধ্যে থেকে একটু একটু ভিডিও করি, কারণ দেখা যায় আমি প্রত্যেক দিন কিন্তু একই টাইপের কাজ করি। ঘর গোছানোর কাজগুলো আমাদের মেয়েদের কিন্তু একই টাইপের হয়ে থাকে। তো এখান থেকে একটু করে ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করি যে যাতে করে দেখতে একটু ভালো লাগে।
এই কম্পিউটার টেবিলের ওপরের সাইডটাতে আমি তো সবসময় বই রাখি, তবে এবার বাসা চেঞ্জ করার সময় উপরের দিকটা আরও একটু নড়বড়ে হয়ে গেছে, তো ভাবছি ওইটা ঠিক করে নিব, তারপর হচ্ছে সব কিছু আবার আগের মতো গুছিয়ে নেব। টেবিলের ওপর যে মাটি প্লাগটা ওইটার মধ্যে দেখতে পেয়েছেন কত পরিমাণ ধুলা। আমি বিছানার চাদরগুলো কিন্তু আজকে চেঞ্জ করে নিলাম দুইটা ঘরেরই, তো ওইটা আবার মেশিনের মধ্যে দিয়ে রাখছি। এখন ধুয়ে দিব না, হয়তো বা রাতে মেশিনটা দিয়ে রাখবো, যাতে করে আমি সকালে উঠেই বিছানার চাদরগুলো রোদে দিয়ে দিতে পারি। তো এই যে আমি বিছানার চাদর উঠিয়ে নিয়ে আবার হচ্ছে বাবুর জন্য বিছানা করে রেখে দিচ্ছি। তো ওকে হচ্ছে আমি এখন সবসময় এই ঘরে শোয়াই, কারণ দেখা যায় ও উঠেই একদম খাট থেকে নেমে মানে রওনা দিতে শুরু করে, আর খাট থেকে অনেকবার পড়ে গেছে আমার বাবাটা, অনেকবার ব্যথা পেয়েছে। তো আমার আপুরা অবশ্যই আমার বাবাটাকে দেখে মাশাল্লাহ বলে দিবা। এখন হচ্ছে দুই মা বেটা হচ্ছে বেরিয়ে পড়ছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। তো ফিরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো।
এই যে আমি এখন চেঞ্জ করব, এই যেগুলো পরে দেই, এই যে তোমার প্যান্ট, এই যে তোমার জামা, এগুলো পরিয়ে তারপরে রেখে দিব। হ্যাঁ।
আরিশকে যখন আমি স্কুলে নিয়ে যাওয়ার সময় রেডি করি তখন একবার এরকম কান্না করে, আবার ফিরে যখন আমি ওকে চেঞ্জ করি তখন আবার কান্না করে। ও হচ্ছে মাঝে মধ্যে ইশরা স্কুলে যখন আমি বের হব তখন ওর ঘুম পায়, আর ঘুম থেকে যখন উঠিয়ে নিয়ে যাই তখন ওর অনেক বেশি বিরক্ত লাগে। আর আসার পরে এই যে এখন আবার ঘুমিয়ে পড়েছে। তো আমার যতটুকু কাজ বাকি ছিল ওইটুকু আবার বাসায় ফিরে করে নিচ্ছি। তো আমি চুলাটা তো দেখা যায় গরম চুলা মুছি না, তো ওই কারণে এটা অমনি রেখে চলে গেছিলাম। এখন ভাত বসাবো দুপুরের জন্য, তো ওই কারণে ভাবলাম যে চুলাটা আগে মুছে তারপর ভাতটা বসিয়ে দেই। এখানে আমি যে তাকটা আবার সাজিয়ে নিয়েছি র্যাকটা, তো এটা আপনাদের সাথে শেয়ার করি নাই, তো ওই কারণে আবার ভাবলাম যে একটু দেখিয়ে দেই। তো এইরকম একটা পরিপাটি যখন রান্নাঘর হয় না তখন মনে হয় সারাদিন রান্নাঘরে থাকলে বোরিং ফিল হয় না। আমি তো ফুল বাসাটা গুছিয়ে নিয়েছি, তবে এই যে টেবিলের উপর যে রান্নারটা বিছানো এটা দেখলাম যে এক পাশটা একটু হচ্ছে ময়লা ময়লা হয়েছে। তো একটা রান্নার আমি বেশ কয়েকদিন মানে বিছিয়ে রাখি, খুব সহজে উঠাই না, কারণ এটা ধুইতে আমার খুব বিরক্ত লাগে। তো এই কারণে আমি আর একটা পাশ ঘুরিয়ে হচ্ছে বিছিয়ে দিলাম যাতে করে দেখতে একটু ভালো লাগে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিচ্ছি, অলরেডি সিটি চলে আসছে।
প্রেশার কুকারে ভাত রান্না করতে মনে হয় পাঁচ মিনিটও লাগে না, কারণ আমি শুধু ভাতটা বসিয়ে দিয়ে তারপরে টেবিলে রান্নাটা চেঞ্জ করছি, মানে ঘুরিয়ে বিছিয়ে দিচ্ছি এতটুকুই। তো এর মধ্যে সিটি চলে আসছে, তো ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম যে দুইটা সিটি উঠলে বন্ধ করে দিয়ে তারপর চলে যাব। এখন ঢুকবো হচ্ছে গোসলে। এর মধ্যে দেখি এই যে আমার বাবাটাকে দেখেন, ও হচ্ছে এর মানে এত পরিমাণ নড়াচড়া করে ঘুমের মধ্যে, কিভাবে শুয়ে আছে মশারির উপরে গিয়ে। ওকে আবার হচ্ছে ঠিকঠাক করে শুয়ে দিয়ে তারপর আমি ঢুকেছিলাম গোসল করার জন্য। আমার বাবাটা আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। আমি গোসল করে তারপর বের হয়ে ইশরাকে ভাত খাইয়েছি, নিজে ভাত খেয়েছি, তারপর অনেকটা সময় বসেছিলাম। এখন হচ্ছে ওর জন্য একটু খাবার রান্না করছি, আর খাবার রান্না করে তারপর ওকে খাইয়ে দিব। তো এতটুকু সময় কিন্তু আমার মেয়ে আমার বাবাটাকে রেখে মানে রেখেছে। ও মাঝে মধ্যে অনেকটা সময় ওকে টাইম দেয়, এতে করে আমি দেখা যায় আমার সংসারের সমস্ত কাজ অনেক সুন্দর করে গুছিয়ে করতে পারি। দুই ভাই বোন খুব সুন্দর করে খেলছিল, তো ভাবলাম যে কিছু অংশ ভিডিওতে রেখে দেই। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। তো সবার কাছ থেকে বিদায় নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।